আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, যেটা আমাদের রেস্টুরেন্টে। তো আজকের ভিডিওতে হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। সো একদম হাতে মোবাইল নিয়ে, সেটা হচ্ছে আজকের ভিডিওটি নিয়ে আলোচনা কী নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রেস্টুরেন্টের সেট আপ বা একটা বুফে এবং এলাকার রেস্টুরেন্টের সেট আপগুলো কীভাবে থাকে বা আপনি কীভাবে সার্ভিস দেয় বা কীভাবে কি থাকে, এই জিনিসগুলো নিয়েই আজকে একদম আপনাদেরকে মানে হাতে কলমে প্র্যাকটিক্যালি দেখাবো। আমাদের এখন মর্নিং টাইম শেষ, এখন আমি মর্নিং সেট আপ এবং হচ্ছে ডিনার সেট আপ, এই সেট আপগুলো দেখাবো। অনেকে যারা ওয়েটার হিসেবে আসতেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাবো যে কিভাবে একটা রেস্টুরেন্টের সেট আপ থাকে। সো ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখেন, এখন যেই সেট আপটা দেওয়া আছে এটা কিন্তু একটা হচ্ছে ডিনার সেট আপ। সো আমি প্রথমে হচ্ছে আপনাদেরকে মর্নিং সেট আপটা দেখাবো। ম্যাট থাকবে না, এটা ব্ল্যাক ম্যাট, এই কালো ম্যাটটা থাকবে না। মানে ম্যাটটা ছাড়াই আমি এইভাবে দেখাই যে দেখলে বুঝতে পারবেন যে একটা ফর্ক থাকবে, একটা স্পুন থাকবে, আর একটা হচ্ছে নাইফ থাকবে। দেখেন এই সেট আপটা হচ্ছে বুফেতে মর্নিংয়ে থাকে, ম্যাক্সিমাম রেস্টুরেন্টে এভাবেই থাকে। এটা হচ্ছে মর্নিং আর হচ্ছে লাঞ্চ টাইম। যেমন এখন দুপুরবেলা লাঞ্চ টাইম আমাদের ড্রপসে বা ডাউনস্টেয়ার আর একটা বুফে আছে, সেখানে এখন কিন্তু এই সেট আপ চলতেছে। এই সেট আপ দিয়ে তারা কী করবে, লাঞ্চ করবে, আর আধা ঘন্টা পরে লাঞ্চ টাইম শুরু। সো এই এটা শুধু হচ্ছে কি মর্নিং সেট আপ। এখন তাহলে ডিনার সেট আপ, তাহলে মর্নিং সেট আপ এবং লাঞ্চ সেট আপ দেখলেন বুফেতে, এটা শুধুমাত্র অনলি বুফেতে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই আপনার ডিনার সেট আপ। প্রথমে হচ্ছে এই যে ছোট সাইজের ফর্ক থাকবে, এরপর হচ্ছে বিগ ফর্ক, আর এটা হচ্ছে ডিজার্ট স্পুন, এরপরে একটা বড় নাইফ, এরপরে হচ্ছে একটা ছোট নাইফ। দেখেন এটা একটু ছোট আছে, এটা একটু ছোট আছে। তো এখানে কিন্তু অনেক অনেক আবার যখন এলাকাটার মধ্যে এখানে কিন্তু আরেকটা ফর্ক দেওয়া হয়, ছোট ফর্ক দেওয়া হয়, অর্থাৎ ডিজার্টের জন্য একটা স্পুন একটা ফর্ক দেখে। তাহলে দেখেন এটা হচ্ছে আপনার dinner buffet set up. So আশা করি বুঝতে পারছেন যে এই সেট আপটা আপনার যখন যারা অভিজ্ঞতা সম্পন্ন লোক তাদের জন্য তো সমস্যা হয় না, কিন্তু যারা নতুন হিসেবে অভিজ্ঞতা সম্পন্ন বা অভিজ্ঞতা নাই তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ।
আর দেখেন এই যে এরপরে থাকে এই যেটা দেখতেছেন এটা হচ্ছে পেপার, ঠিক আছে, আর এটা হচ্ছে সল্ট, আর এখানে ফ্লাওয়ার থাকে। আবার রাতের বেলা কি করে, সকালবেলা রাতের বেলা সকালবেলার জন্য এখানে কিন্তু একটা ইয়েলো ম্যাট দেওয়া থাকে, অর্থাৎ ইয়েলো ম্যাটের উপরে এই ফ্লাওয়ারটা থাকে, ফুলদানিটা, আর হচ্ছে এই সল্ট অ্যান্ড পেপার থাকে। এরপর এখানে সুগার দেয়, সকালবেলার জন্য সুগার থাকে। তো সুগারটা এখন তুলে ফেলছে, কারণ এটা এই এই সেট আপটা হচ্ছে রাতের বেলার জন্য। তো এরকম ফুল রেস্টুরেন্ট দেখেন, এখানে হচ্ছে ছয় জনের একটা সিট, ছয় জনের থাকে, এখানেও কিন্তু ছয় জনের। আর বুফেতে কিন্তু টেবিল নাম্বার থাকে না, এলাকাটা টেবিল নাম্বার থাকে, যেহেতু এটা বুফে রেস্টুরেন্ট এখানেও টেবিল নাম্বার থাকবে না। দেখেন এখানে এটা হচ্ছে দুইজনের সিট, এটাও দুইজনের, তিনজনের, চারজনের, ছয়জনের, আটজনের। যদি দশজন একসাথে আসে তখন কি করে, ওই টেবিলগুলো পাশাপাশি করে দশজন করে দেয়, এরকম হয়। এরপর আপনাদের এবার হচ্ছে যে স্টেশনে বুফেতে কি কি থাকে দেখেন, এই বিভিন্ন ধরনের কফি, এই যে দেখেন এখানে হট চকলেট, এরপর হচ্ছে লার্জ হট ওয়াটার, অর্থাৎ আপনার বড় বেশি করে পানি, হট গরম পানি আসবে। আর দেখেন এই যে কফি মেশিন একটা, এই যে কফি মেশিনের মধ্যে হচ্ছে কি আমেরিকান, এখানে American coffee, espresso, double espresso, এটা হচ্ছে আমেরিকান, এটা হচ্ছে এসপ্রেসো, এটা দিলে ডাবল এসপ্রেসো। আর এসপ্রেসো দেখেন ছোটো ছোটো কাপ থাকে, আর অন্যান্য কফিগুলোর মধ্যে বড় বড় কাপ। এটাও একটা কফি মেশিন। এই দেখেন এটা হচ্ছে যে বারের মধ্যে কিন্তু ক্যাপাচিনো হাত দিয়ে বানানো হয়, ওখানেও মেশিনে কিন্তু হাত দিয়ে ইয়ে করা হয়, দুধ টুধ দেওয়া হয়। কিন্তু এখানে দেখেন, এখানে টিপ দিলে আপনার ক্যাপাচিনো হবে, এরপরে গরম মিল্ক, এরপরে ক্যাফে ক্রিম, এসপ্রেসো, কফি, এরপরে can heat water, heat water, এরপর হট মিল্ক, এরকম থাকে। তো এই টিপ দিলেই আপনার কি ওখান থেকে কাপ নিয়ে এটা ইয়ে করে। আর দেখেন এগুলো হচ্ছে জুস গ্লাস। তার আগে আমি একটু বলতে চাই, আমার চ্যানেলে যদি আপনি প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আর কি নিয়ে জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এটা এগুলো হচ্ছে ছোটো জুস গ্লাস, এই এখানে জুস থাকে। আর একটা আছে ওই পাশে, এই যে অ্যাপল জুস, পাইনঅ্যাপল জুস, এখানে ওয়াটার আছে। এখানে আরও ওই পাশে আরেকটা সেম মেশিন আছে, ওখানে আরও অনেক ধরনের জুস আছে। এই এটার মধ্যে জুস নেই, পানি নেই এখান থেকে। এই দেখেন পেপসি, দেখেন এই যে পেপসি আছে, সেভেন আপ আছে, পেপসি ম্যাক্স। এটা পেপসি ম্যাক্স মানে এটা হচ্ছে জিরো সুগার, অর্থাৎ ডায়েট পেপসি বলে, জিরো পেপসি ম্যাক্স বলে, জিরো সুগার বলে। এটা হচ্ছে ফ্যান্টা, এটা হচ্ছে সোডা ওয়াটার, এই দুইটা সোডা ওয়াটার। এই যে দেখেন এগুলো হচ্ছে ছোটো beer glass, small beer glass এইসবগুলো। আর এটার মধ্যে দেখেন এটা, এটার মধ্যে বেয়ার, এই এটা এভাবেই প্রেস করলে, এটা এখন আমি পড়লে এটা জায়গাটা পানি বেয়ার পরে নষ্ট হয়ে যাবে, তো এভাবে প্রেস করলেই বেয়ার পড়তে থাকে। আর দেখেন এটা ওয়াইন, এটা হচ্ছে হোয়াইট ওয়াইন, দেখেন লেখা আছে যে হোয়াইট ওয়াইন, এটা হচ্ছে রোজে, ড্রাই রোজে ওয়াইন, এটা হচ্ছে ড্রাই রেড ওয়াইন। এগুলো হচ্ছে ড্রাই ওয়াইনগুলা, তিন প্রকার থাকে। এই যে ওয়াইন গ্লাস। তাহলে এই একটা বুফে দেখেন পুরা রেস্টুরেন্টের সেট আপ।
দেখেন এখানে একসাথে আড়াইশো মানুষ, আড়াইশো ক্যাপাসিটি, এখানে আড়াইশো মানুষ একসাথে। তো খাইতে থাকে, এরপরে আবার খাওয়ার পরে উঠে যায়, আবার নতুন করে সেট আপ দেওয়া হয়, আবার খায়, আবার উঠে যায়, এভাবেই চলতে থাকে মূলত। তো আমাদের যেই হোটেলের মধ্যে ছয়শো গেস্ট ক্যাপাসিটি, অর্থাৎ রুম আছে হচ্ছে ছয় তিনশোটা রুম আছে আমাদের হোটেলে। তো এই দেখেন সেম আবার এখানে দেখেন, আবার দেখাই যে সেম দেখেন এখানেও small hot chocolate, small hot water, তারপরে এই সেম আবার একটা কফি মেশিন, ওই যে আমেরিকান এসপ্রেসো, ডাবল এসপ্রেসো, এই আবার এখানেও সেম, অর্থাৎ দুইটা থাকে, কেউ এই পাশে নেয়, কেউ এই পাশে নেয়। দেখেন এরপর দেখেন এখানে টি থাকে, এই যে কালার টি, বিভিন্ন রকমের যে ইংলিশ টি আছে, এরপর আমরা বলি যে যে পুদিনা পাতার টি, নিম পাতার টি, এরপরে গ্রিন, এই যে গ্রিন টি, পুদিনা পাতার টি, এরপর হচ্ছে নর্মাল যে ট্রিগুলা বিভিন্ন গ্রিন, এরপরে হচ্ছে কফি, নেসক্যাফ কফি। এরপরে দেখেন এখানে সুগার আছে, বিভিন্ন ধরনের সুগার আছে। এটা হচ্ছে কি আপনার ব্রাউন সুগার, এটা হচ্ছে হোয়াইট সুগার, আর এই আর একটা সুগার আছে, ঠিক আছে, ক্যান্টারেল। তো এই যে এরপর দেখেন ছোট ছোট টি স্পুন এখানে রাখা, আর এখানে আপনার আইস রাখা হয়, তারপর হচ্ছে লেমন রাখা হয় এইসব এই জায়গাটার মধ্যে। এখানেও সেম ওই যে ছোট ছোট জুস গ্লাসগুলো, এই যে জুসের আরেকটা ইয়া, যে এখানে ওয়াটার থাকে, এটা প্রেস করলে ওয়াটার বের হয়, এটা অরেঞ্জ, এটা হচ্ছে পিঙ্ক গ্রেপ ফ্রুট, ঠিক আছে, আর এটা হচ্ছে অ্যাপল জুস, এটা হচ্ছে ফ্রুট মিক্স, অর্থাৎ বিভিন্ন ফলের মিক্স যেটা। আর এখানে সেম ওয়াটার গ্লাস, আবার ওই সেম পেপসি, এখানে সব কিছু Pepsi, seven up, Pepsi Max বা জিরো ম্যাক্স, সোডা ওয়াটার, ফ্যান্টা, আর হচ্ছে সোডা ওয়াটার। সেম এখানেও বিয়ার গ্লাস, অর্থাৎ দুইটা জায়গায় থাকে। এই যে এটা প্রেস করলে বিয়ার পরে, ওয়াইন গ্লাস, এখানেও same dry white wine, dry rose wine, dry red wine. দেখেন এটা প্রেস করে ওরা নিয়ে নেয়। আর জানেন বুফেতে হচ্ছে সেলফ সার্ভিস। তো তাহলে বুফেতে ওয়েটাররা কী করে, বুফেতে ওয়েটাররা যেমন যখন যখন খাবার শেষ করে দেখে যে খাবার শেষ হয়ে গেছে, তখন জিজ্ঞেস করে excuse me ma'am, excuse me sir, have you finished, এটা জিজ্ঞেস করেই তারা হচ্ছে প্লেটটা নিয়ে নেয়। এবার তাহলে আসি যে বুফেতে যে লাইভ কিচেন, এইখানে এখন তো এখানে ফিনিশ। তো এই যে লাইভ কিচেনগুলা দেখেন, এই এখানে কিন্তু সবগুলা কুক করে, এখানে যে লাইভ প্রত্যেকটা বুফেতে কিন্তু লাইভ কিচেন থাকে, এখানে খাবার সাজিয়ে রাখে। এই যে খাবার সাজিয়ে রাখে এখানে, এই যে বাতিগুলা, এগুলা কিন্তু হিট দেয়, নিচে দিয়েও হচ্ছে আপনার ইলেকট্রিক চুলা গরম থাকে খাবারগুলা। তো এটা হচ্ছে লাইভ কিচেন। আচ্ছা, এবার এই পাশে আসি। এই যে দেখেন নিচে কিন্তু প্লেট থাকে, এই প্লেট ওয়েটাররাই যে কেউ একজনের ভিতরে পাঠাই দেয়, পাঠাই দিলে ওরা প্লেট পলিশ করে, অর্থাৎ যারা ক্লিনার আছে ওরা মেশিনে ঢোকাই এটা ইয়ে করে দেয়। আর যারা ওয়েটার যে কেউ একজন, ওরা আমাদের যে ইনচার্জ থাকে, তো ইনচার্জ একজনকে ভিতরে পাঠাই দেয়, পাঠানোর পরে ওই প্লেটটা শুধু পলিশ করে দেয়, রুমাল দিয়ে পলিশ করে অর্থাৎ মুছে দেয়। এটা দেখেন এই যে বিভিন্ন ডিশ দেওয়া থাকে এরকম।
বিভিন্ন খাবারের ডিশ, এগুলো সবই এখন এমটি, যেহেতু এখন ফিনিশ, আবার রাত্রেবেলা তখন হবে তখন। এই যে খাবারের ডিশগুলো থাকে থাকে এখানে, এগুলো মেইন ডিশ, এগুলো হচ্ছে কি মেইন ডিশ। যে প্লেট, প্লেট এখানে উপরে রাখে, প্লেট এখানে নিচে রাখে, নিতে যেন সুবিধা হয়। দেখেন এটা। এরপরে এখানে থাকে বিভিন্ন সালাদ আইটেম, এইসব জায়গায় থাকে বিভিন্ন সালাদ আইটেম। অবশ্য আমার এটা নিয়ে আর একটা ভিডিও করা আছে, এটা আমি অন্য সময় দিব, খাবারের আইটেম সহকারে। এখানে আমি জাস্ট দেখাচ্ছি যে আসলে কি কোথায় কি থাকে। এখানেও সালাদ আইটেম থাকে। এবার এখানে দেখেন, এখানে থাকে আপনার হচ্ছে দুইটা জায়গায় থাকে স্যুপ থাকে, এই একটা জায়গায় স্যুপ থাকে, একটা জায়গায় স্যুপ থাকে। এখন এটা হচ্ছে এই যে স্যুপ, এটা এটা হচ্ছে আপনার ইলেকট্রিক চুলা। তো এটার মধ্যে পানিটা গরম হয়ে থাকে, আর স্যুপ বল আনি এটার মধ্যে রেখে, ওটা উপরে উঠাইয়া এটার মধ্যে রেখে। তো এখানে আপনার ব্রেড থাকে, বিভিন্ন ধরনের ব্রেড থাকে। এই যে এগুলো স্যুপ বল, নিচেও আছে স্যুপ বল, দেখছেন এই যে নিচে স্যুপ বল এটা। এবার আসি যে ডেজার্ট সেক্টরে। ডিজার্ট দেখেন, এইগুলো হচ্ছে ডিজার্ট প্লেট। দেখেন এই ছোট ছোট এগুলো হচ্ছে ডিজার্ট। এগুলোতে আগে চুপ নিতে স্যুপের ইয়েগুলো পরিবর্তন করেছে, এখন আর এটার মধ্যে স্যুপ নেই, স্যুপ নেই ওটার মধ্যে। তো এইগুলোতে ডিজার্ট নেই, ফল নেই, আইসক্রিম নেই। এই যে এগুলো ডিজার্ট প্লেট, এই যে এগুলো ডিজার্ট প্লেট, এই এখানে বিভিন্ন থাকে থাকে। এই জায়গাটা হচ্ছে এইগুলাতে বিভিন্ন ধরনের ডিজার্ট, বিভিন্ন ধরনের কেক, অনেক কিছু আছে। আর এটা হচ্ছে আইসক্রিম, এটা ডিজার্টও একটা আইসক্রিম। দেখেন এখানে চার রকমের আইসক্রিম দেওয়া থাকে। এই থাকে একটা আইসক্রিম থাকে, এখানে থাকে, এখানে থাকে, এখানে থাকে। সাধারণত ধরেন ভ্যানিলা থাকে, তারপর চকলেট কালার থাকে, কোকো, এরপর হচ্ছে ব্যানানা থাকে, হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার এই যে স্ট্রবেরি, এরকম ধরেন না এরকম চার রকমের আইসক্রিম এই এইটাতে থাকে। আর এখানেও বিভিন্ন ধরনের ডিজার্ট সাজিয়ে রাখা হয়, এখানে রাখা হয়। এই সেকশনটা হচ্ছে, এই সাইডটা হচ্ছে আপনার ফ্রুটস থাকে। এই জায়গাটার মধ্যে বিভিন্ন ধরনের যেমন কলা, আপেল, মালটা, আঙ্গুর, আরও এই দেশীয় ইউরোপের বিভিন্ন ধরনের ফল দেওয়া থাকে। সো এই এটা হচ্ছে আপনার ফ্রুটস সেকশন। তো আশা করি বুঝতে পারছেন যে আসলে আমি কি এরপর ধরনের বিভিন্ন ধরনের এই যে আর কিছু দেখাই, এগুলা এই যে ধরুন টুথপিক অনেক সময় গুরুত্বপূর্ণ, যে গেস্টটা চায় যে যে আমাকে একটা can I have a toothpick, টুথপিকটা তখন আপনি এখান থেকে নিয়ে নেবেন, আর তারা যদি দেখে তারা এখান থেকে নিয়ে নেয়। এখানে ভিনেগার আছে, বিভিন্ন ধরনের এই যে মাস্টার্ড, এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের, সাধারণত এই যে এটাই হচ্ছে ভিনেগার, এটা হচ্ছে আপনার পেপার, হ্যাঁ পেপার সস, ঠিক আছে, এটা হচ্ছে মরিচের সস, ভিনেগার, মাস্টার্ড।
তো আশা তো এখন আপনাদেরকে পুরো রেস্টুরেন্টের একটা ভিউ দেখাচ্ছি। দেখেন এই যে একটা four star five star hotel কেমন হয় এটা। সো আপনাদেরকে একটু বাইরে গিয়ে দেখাই। গাছ, সুন্দর সুন্দর গাছ। এটা হচ্ছে এই বুফেরই অংশ, এটা হচ্ছে মানে আউটডোর। প্রত্যেকটা রেস্টুরেন্টে বুফেতে কিন্তু আউটডোর থাকে। এই যে আউটডোর, এই এটা তো আমরা বারান্দা বলি, বারান্দার মূলত এটা আউটডোর। উপরে দেখেন ওইখানে এটা। আর দেখেন বাহিরে একটা হোটেল কত সুন্দর হয়, মানে আপনারা না জব করলে বা না আসলে বুঝতে পারবেন না, কারণ আপনারা তো এই জায়গায় আসতে পারবেন না, সাধারণ মানুষ আসে না। দেখেন এই যে ভিউ, এখান থেকেই সমুদ্রটা ভিউ। দেখেন এখানে এই একটা পুল আছে, এই আরেকটা পুল, আর এই যে সো একটা রেস্টুরেন্টে এইভাবেই এই যে দেখেন তিনশোটা রুম, অনেক বড় বড়। এই এই পাশে যেরকম এরকম পুরাটা এরিয়া করে। সো এখন আমি আপনাদেরকে দেখাবো যে একটা রেস্টুরেন্টে এলাকার রেস্টুরেন্ট, মানে যেখানে অর্ডার দিয়ে খাবার খাইতে হয়। এখন আমি যে দেখালাম বুফেতে, এবার আমি আরেকটা রেস্টুরেন্ট দেখাবো, একটা এলাকার রেস্টুরেন্ট দেখাবো। বাকিগুলা ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অন্য কোনো একটা ভিডিওতে আবার বাকিগুলো দেখাবো। সো আমার সাথেই থাকুন। দেখেন এটা কিন্তু একটা মেইন ডোর, এইটা দিয়েই হচ্ছে গেস্টরা ঢুকে। আর দেখেন এই যে শোগা এশিয়ান রেস্টুরেন্ট, এটা হচ্ছে এশিয়ান রেস্টুরেন্ট বুফে সাইডে দিয়ে, এটা হচ্ছে বুফে, আর এটা হচ্ছে একটা এলাকার রেস্টুরেন্ট। দেখেন এই এলাকার রেস্টুরেন্টের মধ্যে দেখেন কি থাকে। এখানে দেখেন এই যে এটা ডেস্ক, এখানে আপনার কাটলারি টিস্যু, এখানেও আপনার কাটলারি টিস্যু এগুলো রাখা হয়। এইগুলো হচ্ছে গার্বেজ, এখানে পলিথিন থাকে গার্বেজ, এটা হচ্ছে কাটলারি, ডার্টি কাটলারিগুলো এখানে রাখা হয়। এই যে দেখেন এখানে দেখাবো টেবিল নম্বর সেম, দেখেন সেট আপগুলো দেখেন। এখানে এই যে ব্ল্যাক টিস্যু, ব্ল্যাক ম্যাট, এই যে এটা হচ্ছে আপনার ডিজার্ট স্পুন, আর এখানে একটা স্মল ফর্ক, একটা বিগ ফর্ক, এখানে একটা big knife, small knife. So এই যে দেখেন বুফের মতোই সেট আপ। এটা কিন্তু একটা এলাকার রেস্টুরেন্টে যেখানে অর্ডার দিয়ে খাইতে হয় আপনাকে। গেস্ট প্রথমে এখানে আসবে, এখানে আইসা এই এই যে ওই যে দেখেন শোগা, প্রত্যেকটা রেস্টুরেন্টে এরকম একটা ইয়া থাকে যে এটা থিয়ারে শোগা, যে শোগা এশিয়ান রেস্টুরেন্ট।
Please wait to be seat. এখানে এসে গেস্টটা দাঁড়াই থাকবে, দাঁড়িয়ে থাকার পরে এরপরে এখানে যে ইনচার্জ থাকে তখন সে ডেকে আনবে, জিজ্ঞেস করবে what is your room number, room number জিজ্ঞেস করবে। রুম নাম্বার জিজ্ঞেস করার পর এইবার হচ্ছে তাকে একটা সিটে বসায় দিবে যে, এবং সে কোন সিটে বসতে চায়, কোন টেবিলে বসতে তাকে জিজ্ঞেস করবে would you like which table your seat, তাকে জিজ্ঞেস করবে কোনটা দেখে বসতে চায়, সে বলবে যে যে কোনো একটা বসাই দিবে, চুজ করবে, অথবা ইনচার্জে তাকে এসে বসাই দিবে। এই যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এভাবে প্রত্যেকটা টেবিলে কিন্তু নাম্বার দেওয়া থাকে। কারণ অর্ডার কাটার সময় এখান থেকে নাম্বারটাকে ওখানে কিচেনে পাঠাইতে হয়। এখন কিচেন দেখেন, আমি একটু দেখাই, এরপর কিচেনটা দেখাবো। এই যে এটা হচ্ছে এলাকার রেস্টুরেন্ট সেট আপ। এই যে দুটা গ্লাস দেখেন, গ্লাস এভাবে থাকে। দেখেন সেট আপগুলো আবারও সুন্দর করে দেখেন যে এই যে তো এখানে পঁচিশটা মতো টেবিল আছে, পঁচিশটা মতো টেবিল, অর্থাৎ পঞ্চাশ জন থেকে পঞ্চাশ থেকে ষাট জনের ক্যাপাসিটি এখানে একসাথে খাইতে পারবে। তো এই প্রত্যেকদিন রাত্রে। আর এলাকার রেস্টুরেন্টটা অনলি ওপেন হয়, চারটা এলাকার রেস্টুরেন্ট আছে এই, এই হোটেলে। তো এখানে রাত্রেবেলা শুধুমাত্র, এটা শুধুমাত্র রাত্রেবেলা এবং সপ্তাহে একদিন বন্ধ থাকে। এবার আপনাকে দেখে যাবো কিচেন। এই যে এশিয়ান রেস্টুরেন্টের এটা হচ্ছে কিচেন। এই যে লাইট নাই দেখেন, এখন লাইট নাই, আলো একটু কম। এই, এই, এই অর্ধেক হচ্ছে, এইটুকু হচ্ছে এশিয়ান রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে আমেরিকান রেস্টুরেন্টের কিচেন। দেখেন এটা হচ্ছে এলাকাটা রেস্টুরেন্ট, যখন অর্ডার দেয় এখান থেকে তারা খাবারটা মেক করে দেয়, এই দিক দিয়ে ডেজার্ট দেয়, ওই দিক দিয়ে হচ্ছে আপনার মেইন কোর্স স্টার্টার দেয়া দেয়। আর এই দিক দিয়ে হচ্ছে এশিয়ান রেস্টুরেন্টে সব কিছু এই পাশে দিয়ে দেওয়া হয়। লাইট, লাইটের কারণে একটু আলো কম। তো এখান থেকে তারা মেক করে ফুডটা মেক করে এখানে রাখে, এখান থেকে ওয়েটাররা নিয়ে যায়, তাকে অর্ডার দেয়, এখানে বলে যে অর্ডারটা এখানে রাখে, তারা ওখানে অর্ডার অনুযায়ী বানিয়ে দেয়। তো এই হচ্ছে একটা রেস্টুরেন্টের ওয়েটারের সেট আপ এবং হচ্ছে একটা রেস্টুরেন্ট দেখতে কেমন হয়। আমি আবারও বলবো, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আজকে দেখালাম এই যে রেস্টুরেন্টের ভিডিওগুলো। সো লাঞ্চ টাইমে ভিডিওগুলো তৈরি করলাম, আশা করি আপনাদের জন্য। আপনারা জানেন যে আমি ইনফরমেটিভ ভিডিও তৈরি করে থাকি। সামনেতে আমি এই চ্যানেলের মধ্যে ব্লগ ভিডিও দিব, যে ইউরোপের বিভিন্ন কালচার, বিভিন্ন সংস্কৃতি, এর মধ্যে আমি বিভিন্ন ইনফরমেটিভ শেয়ার করব। সো এতে করে আপনারা বিভিন্ন মানুষ দেখতে পারবেন, বিভিন্ন ভিউ দেখতে পারবেন। যেমন এই যে সুন্দর একটা ভিউ আমার রেস্টুরেন্টের থেকে আমার কাছে ভালো লাগে, স্পেশালি হচ্ছে এই বুফেতে। এই বুফেতে যখন আমি ডিউটি করি, সাধারণত রাত্রেবেলা আমি এলাকাতে ডিউটি করি, আমি এলাকাতে ডিউটি করি হচ্ছে আমেরিকান রেস্টুরেন্টে। আর সকালবেলা, দুপুরবেলা, দুপুরবেলা ডিউটি খুবই কম থাকে, সপ্তাহে দুই দিন। আর সকালবেলা ডিউটি থাকে, মর্নিংয়ে ডিউটি করি হচ্ছে বুফেতে। এটা সবাই, সব ওয়েটাররাই বুফেতে ডিউটি করতে হয়। তো আশা করি বুঝতে পারছেন যে সেট আপ কেমন থাকে বা আপনি কীভাবে কী করবেন, একটা রেস্টুরেন্টের ভিতরে কী কী থাকে, এই জিনিসগুলাই।
আবারও আপনাদের কাছে স্পেশাল অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনি কি জানতে চান সেটা অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করে যাবেন। আপনি যেখান থেকে দেখেন, টিকটক থেকে, আপনি ইউটিউব থেকে, আপনি ফেসবুক পেজ থেকে, যেখান থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।